বন ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাসখানেক তুফান কই যাবে কই বাসবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহাছিলেন তো পাহাড়ের গুহার আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির চাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথরখণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হাই বাঁচার জন্য ঢোকলাবে এমনি মরণ ঢুকছিল জন্য এখন মর বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ের যত শক্তি ছিল ধাক্কায় কথা শোনা যেতে হাই হাই অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয় করছিলাম এটা রসিলা দিয়ে দোয়া করে দেবো কিছু হয় কিনা এটাই ভাই একজন হাঁটু গেড়ে চোখের ছাড়া শুরু করছে ধোয়ার শুরু করসা আল্লাহ আল্লাহ মা কেন আত্লি আব্বামান শেখান আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধ আ আমি পেশায় রাখা খাল সারাদিন ছাগল চড়িয়ে রাতেবা বেলা দুধ আন্দা আগে আব্বা মারে দিতা এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মায় ঘুমায় দুধের বাটে নিয়ে আব্বা আমার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে আব্বা দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আব্বা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর দিকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটি নিয়ে মা বাবার সিওরা আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাহবুব ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের ইবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফারিজা আননা মানহনু ফি

দ্বিতীয় জন হাঁটু হেড়ে আবার চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে বাবুত আমার এক চাচাতো বোন ছিল কেন তো আম জামিলা হকুম তুই হা কার সাধ্যিমাই সা আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ং বদা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচোদো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারবা ওই দিন আমারে পা পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচদো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলো এবার আমরা অপকর্ম করি স্বর্ণমুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছে তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা টাইম আমার চাচা তো বোন আমারে বলে ও আমার চাচা তো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লাহ আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লাহ আল্লাহর ভয় আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লাহ আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের ইবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে ফা ফারিজ আন্না ফি আজকে যে বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যাবে এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিট বেরোয় না পা বের হয় দেহ বেরোয় না আরো ছুটতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাজার তু যারা আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগলপুর কই যে গেছে ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরে না আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আতাস্তা জি নিয়ে আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতে মোটে দিয়েছিল। আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেরি ফার্ম আমি তারা দিয়ে দিয়েছিলাম আল্লাহ আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খন্ডটা অন্যদিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন পাথর খন্ড নাই আল্লাহ শুক্রিয়া তাকবীর দিতে দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়া সবই বুখারীর বর্ণনা নিজের এমন কোন ন্যাকামল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই ন্যাকামলের অশিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাস তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইশ আছে কেমনে বাস কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি কে খারে মিজাইল বনাটা বলার কথা ঠিক ওখানে বল দ্রোন হামলা করলে ঠিক ওখারে ব্যালস্টিক ক্যাবনা স্ত্রণিকে করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দোয়ার মতো দোয়া করলে মূর্তি ধোঁয়া ক বলছে